কিছুটা একঘেয়েমি, কিছুটা অলসতা আর অনেকটা ব্যস্ততা, সব মিলিয়ে আমার বেশ কিছুদিন ধরে কোনো বড় ব্লগ দেয়াই হয়নি। তাই আমাদের চ্যানেলে অনেক দিন পরে একটা নতুন বড় ব্লগে সবাইকে অনেক স্বাগত। ভিডিও না বানানোর বা পাবলিক না করার যে কারণগুলো তোমাদের বললাম সেগুলোই এবার তোমাদের খুলে বলবো। অলসতা এমন একটা জিনিস যা মানুষকে কুড়ে করে দেয়, সেটাই আমার ক্ষেত্রে হয়েছে। একদিন দুদিন ভিডিও যখন দিলাম না কোনো কারণে, তারপর আর যেন কোনো ইচ্ছাই হচ্ছিল না।
তোমরা কি ঘুম থেকে উঠলে? এদিকে তাকিয়ে, তোমাদের ঘুম হলো? বলো ঘুম হলো? ঘুম হলো? দুদু উঠে গেছে, রেডি হয়ে গেছে।
আর এরপরের যে কারণ একঘেয়েমি, সেটা হচ্ছে আমারও মনে হয়েছে ভিডিও বানাতে বানাতে যে ভিডিওগুলো একদম একই রকমের হয়ে যাচ্ছে। আমার মনে হয় এটা দেখতে দেখতে তোমাদেরও হয়তো মনে হয়েছে একই রকম ভিডিও, সেই একঘেয়েমিটা কাটাতেই একটু ব্রেক নিয়েছিলাম। আর আমার ব্যস্ততার বড় কারণ যেটা, সেটা হচ্ছে এখন আমাদের ঠিকানা বদল হতে চলেছে। আমরা যে জায়গায় এখন থাকি সেই জায়গাটা কয়েকদিনের মধ্যেই আমরা চেঞ্জ করছি, তো সেই কারণে এখন অনেকটা ব্যস্ততা বাড়িতে। বেশ কিছুদিন ধরেই এইসব চলছে আর হাতে আছে মাত্র দুটো দিন। তাই ডোডোকে তাড়াতাড়ি স্কুলে ছেড়ে বাজার করে আমরা বাড়ি ফিরে চাটা খেয়ে বসে পড়লাম প্যাকিংয়ের কাজে। আমরা পটার বুক করেছি, যারা সব কিছু প্যাকিং করেই মুভমেন্ট করবে, কিন্তু অনেক জিনিস থাকে যেগুলো নিজেদেরই করতে হয়। যেমন এই ক্লথ আলমারি দুটো ছিল, যে দুটো আমরা নিজেরাই করছি। এটা হচ্ছে বড় আলমারিটা, এটা আমি সকালে খুলে নিলাম, আর বাকি গোছগাছ সব বুবুন করেছে।
আমার লাইফে এরকম বাড়ি চেঞ্জ করাই ফার্স্ট টাইম, তাই একটা নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে আমার জন্য।
আমরা যখন এই বাড়িটায় প্রথম এসেছিলাম তখন একেবারে আমরা খালি হাতেই এসেছিলাম, মানে কোনো জিনিসপত্র তখন আমাদের নিয়ে আসার ছিল না, কারণ সব কিছু এখানে আমাদের নতুন হয়েছিল। কিন্তু এখন যেখানে যাব এই সব পুরনো জিনিসপত্র আমাদের একেবারে গুছিয়ে গাছিয়ে নিয়ে যেতে হবে। আর এইসব করতে করতেই আমার খিদে পেয়ে গেছে। সকালে বানিয়েছিলাম জলখাবারে চিড়ের পোলাও, ডোডোও তাই নিয়ে গেছে, আর এখন আমি সেটাই খাচ্ছি। আর এই সুটকেসটা হচ্ছে ডোডোর, আর এই ব্যাগটা সব জামা কাপড় বুবুনের।
দশটা পনেরো বেজে গেছে, বুবুনকে এখন এই কাজটা দিয়েছি, ওইগুলো সব খুলবে, খুলে বাঁধবে ভালো করে, বেঁধে একটা প্লাস্টিকের মধ্যে ঢোকাবে। পারবি নাকি? পারছিস তো। আর আমি এখন বেরোবো ডোডোকে স্কুল থেকে আনার জন্য। ঠিক মতো কাজ কর।
আজকাল ডোডোকে স্কুল থেকে ফেরত আনতে অনেকটাই টাইম লেগে যায়, কারণ রাস্তায় প্রচণ্ড জ্যাম হয় আর অটোয় জায়গা পাওয়া যায় না। তাই অজ্ঞতা আজকে ওকে নিয়ে বাসে করেই ফিরছি।
ডোডো স্কুল থেকে এসে স্নান টান করে এখন খেলা করছে, আর আমারও স্নান হয়ে গেছে। এখন খাবো, খেয়ে ওকে ঘুম পাড়াবো, তারপর বিকেলে আমাদের আরো প্যাকিং আছে। ডোডো কি করছে দেখাতে বললো। ডোডো কি করছে?
খুলছে, পারবে না, ছেড়ে দাও। এখন হচ্ছে বিকেলবেলা পাঁচটা বাজে, চাটা খেয়ে আমরা লেগে পড়েছি। মা আর আমি বসেছি এখানে মিটকেসটা থেকে সব বের করে কাপ বা কাঁচের জিনিস যেগুলো আছে সব কার্টুনের মধ্যে ভরছি। আর ডোডোর এখান থেকে বল বলগুলো এনেছি, ব্যাস চলে এসছে। একবার নিয়ে গেছে আর একবার এসছে। তাহলে আমি কি গোছাবো? যাও তুমি সাইকেল নিয়ে খেলা করো, যাও। ওটা দিয়ে দাও, এটা ভালো না, দিয়ে দাও। পরে আবার ও নতুন বাড়িতে গিয়ে খেলবে। কি করবে খুঁজে পাচ্ছে না। না না ডোডো এটা প্যাকিং করছে মা, তুমি যাও ওদিকে।
গাড়ি চাপবো, গাড়ি চাপবো, চল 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 চল, গাড়ি চাপবো, গাড়ি চাপবো।
না এটা আমি শুধু আলাদা করে রাখার জন্য দিচ্ছি, এটা তো কার্টুনের মধ্যেই ঢুকবে, এটা তো এইভাবে যাবে না, ছিঁড়ে যাবে সেটা। বাবা প্লিজ প্লিজ প্লিজ। ওরে বাপরে, এ কি ছেলে রে ভাই, যা।
না না। আচ্ছা আচ্ছা, মেয়েও কি দেবে, মেয়েও কি দেবে, চলো চলো চলো।
উফ,
দেখ তো বাস্কেটের মধ্যে আর কিছু আছে কি বল। খেলার গামলার মধ্যে আর কোনো বল আছে ওখানে? কটা? তুমি যাও মেয়ের সাথে ফুটবল নিয়ে খেলো, এগুলো দাও। যাও চলে যাও তাহলে, আসবে না তুমি মায়ের কাছে, যাও একদম মায়ের কাছে আসবে না এখন। দাদা এখানে হাত লাগাবে না, কালকে অনেকগুলো কাকা আসবে জানো, কাকা সব নালে নিয়ে চলে যাবে। যাও যাও ওদিকে যাও।
কটার সময় আসবে?
রুটি তরকারি খেতে হবে।
ভাঙলে না পায়ে ফুটবে।
নিবি তো হাত থেকে, ও আবার দেখছে আর হাসছে। ওটা ফেলে দিবি?
হ্যাঁ ফেটে গেছে ভিতরে।
ওই জন্যই তো কিছু বলিনি, নাহলে ছেড়ে দিতাম ওকে আমি। ওই দেখ, যাও নিয়ে যা, দূর হ।
চলাই
যাও চলে যাও। ওরে বাবা,
ও তো বন্ধ করতে গিয়েছে যে।
পাঁচটা থেকে ছটা পর্যন্ত আমরা কাজ করেছি, আর এতগুলো কার্টুন এই ব্যাগগুলো সব আমরা রেডি করেছি, মানে এগুলো রেডি ওখানে যাওয়ার জন্য। সুটকেসটা কি করব? আর এই সুটকেসের মধ্যে ওর জামা আছে, এই সুটকেসটাই ও গাড়ি করে চালিয়ে যাচ্ছে।
পাখাটা বন্ধ করে দে মো।
হর্ন দিয়ে ডোডোকে পড়াতে বসলাম, এখন সাতটা বাজে। ঝালমুড়ি খেয়েছি আমরা, এখন পড়াতে বসলাম সাতটার সময়। পড়তে বসি ওর দই খাওয়া পেয়ে গেল। বই খুলে এই যে দই দিচ্ছি দিচ্ছি।
ডোডো সারাদিনের দুষ্টুমির কোনো শেষ নেই, সারাদিন চলতেই থাকে, কিন্তু ওর বাবা বাড়ি ফেরার পর ওর দুষ্টুমিটা আমার কন্ট্রোলের বাইরে চলে যায়। বাবা বাড়ি ফেরার পর ওর সাহস প্রায় ডবল হয়ে যায়, আর তখন আমাকে একদম পাত্তাই দেয় না।
আর পার না।
আচ্ছা last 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 এবার লাস্ট।
অনেকবার হয়ে গেছে, আর না।
ঠিক করে পা রাখ, ঠিক করে পা রাখ, পাটা রাখ, পাটা রাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ready, one two three, go, come on.
এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে, মা রাতের খাবারটা গরম করছে আর বুবন স্যালাড কাটছে।
এই যে হচ্ছে আমাদের রাতের ডিনার, শুকা আলুর তরকারি আর ঘিয়ে ভাজা পরোটা। কিন্তু উনি কি খাবেন? কি খাবেন আপনি? কি খাবেন?
বলো কি
হ্যাঁ হ্যাঁ, আর ওনার জন্য এই যে আইসক্রিম।
হয়েছে বাবা?
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কালকে আমাদের জন্য আরও অনেক ব্যস্ততা ওয়েট করছে, কারণ আমাদের ঘর চেঞ্জ করার সময় এগিয়ে আসছে। নতুন বাড়ির হোম ট্যুর অবশ্যই দেবো, ততক্ষণ তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যেতে ভুলো না।